আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা আরবিতে গণনা করা শিখব 1 থেকে 100 পর্যন্ত। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে অহেদ। অহেদ শব্দের অর্থ এক। আমার সাথে আবার বলুন, অহেদ, এর অর্থ এক। 2 নাম্বার শব্দটি হচ্ছে ইতনিন, অর্থ দুই। আবারও আমার সাথে বলুন ইতনিন। ইতনিন শব্দের অর্থ দুই। এখানে 3 নাম্বার শব্দটি হচ্ছে তালাতা। তালাতা শব্দের অর্থ তিন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, তালাতা। তালাতা শব্দের অর্থ তিন। 4 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আরবা। আরবা শব্দের অর্থ চার। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আরবা। আরবা শব্দের অর্থ চার। এখানে 5 নাম্বার আরবি শব্দটি হচ্ছে খামসা। খামসা শব্দের অর্থ পাঁচ। আবারও বলুন খামসা। খামসা শব্দের অর্থ পাঁচ। আমি প্রত্যেকটি শব্দ দুবার করে বলবো, আপনারা আমার সাথে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবিতে কথা বলতে পারবেন। সিত্তা। সিত্তা শব্দের অর্থ ছয়। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সিত্তা। সিত্তা শব্দের অর্থ ছয়। এখানে 7 নম্বর আরবি শব্দটি হচ্ছে সাবা। সাবা শব্দের অর্থ সাত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সাবা। সাবা শব্দের অর্থ সাত। 8 নম্বর শব্দটি হচ্ছে তামানিয়া। তামানিয়া শব্দের অর্থ আট। আবারও আমার সাথে বলুন তামানিয়া। তামানিয়া শব্দের অর্থ আট। 9 নম্বর শব্দটি হচ্ছে তিসা। তিসা শব্দের অর্থ নয়। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, তিসা। তিসা শব্দের অর্থ নয়। 10 নম্বর শব্দটি হচ্ছে আশারা। আশারা শব্দের অর্থ 10। আবার বলুন আশারা। আশারা শব্দের অর্থ 10। এখানে 11 নম্বর আরবি শব্দটি হচ্ছে এদাস। এদাস শব্দের অর্থ 11। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, এদাস। এদাস শব্দের অর্থ 11। এখানে 12 নম্বর আরবি শব্দটি হচ্ছে ইতনাস, এর অর্থ 12। আবারও বলুন ইতনাস, অর্থ 12। এখানে 13 নম্বর আরবি শব্দটি হচ্ছে তালাত্তাস। তালাতাস শব্দের অর্থ 13। আবারও বলুন তালাত্তাস, এর অর্থ 13। আরবাতাস, এর অর্থ 14। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আরবাতাস, এর অর্থ 14। 15 নম্বর আরবি শব্দটি হচ্ছে খামস্তাস, এর অর্থ 15। আবারও বলুন খামস্তাস, এর অর্থ 15।
এখানে 16 নম্বর আরবি শব্দটি হচ্ছে সিত্তাস। সিত্তাস শব্দের অর্থ 16। আবারও বলুন সিত্তাস। সিত্তাস শব্দের অর্থ 16। এখানে 17 নম্বর আরবি শব্দটি হচ্ছে সাবাতাস। সাবাতাস শব্দের অর্থ 17। আবারও বলুন সাবাতাস। সাবাতাস শব্দের অর্থ 17। 18 নম্বর শব্দটি হচ্ছে তামান্তাস। তামান্তাস শব্দের অর্থ 18। আবারও বলুন তামান্তাস। তামান্তাস শব্দের অর্থ 18। 19 নম্বর শব্দটি হচ্ছে তিসাতাস। তিসাতাস শব্দের অর্থ 19। আবারও বলুন তিসাতাস, এর অর্থ 19। 20 নম্বর শব্দটি হচ্ছে এশরিন। এশরিন শব্দের অর্থ 20। আবারও বলুন এশরিন। এশরিন শব্দের অর্থ 20। এখানে 21 নম্বর আরবি শব্দটি হচ্ছে ওহেদ এশরিন, এর অর্থ 21। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ওহেদ এশরিন, এর অর্থ 21। 22 নম্বর আরবি শব্দটি হচ্ছে ইতনিন ও এশরিন, এর অর্থ 22। আবারও বলুন ইতনিন ও এশরিন, এর অর্থ 22। 23 নম্বর আরবি শব্দটি হচ্ছে তালাত্তাস। তালাত্তাস শব্দের অর্থ 23। আবারও বলুন আমার সাথে তালাত্তাস, এর অর্থ 23। 24 নম্বর আরবি শব্দটি হচ্ছে আরবা এশরিন, এর অর্থ 24। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আরবা এশরিন, এর অর্থ 24। 25 নম্বর আরবি শব্দটি হচ্ছে খামসা ও এশরিন, এর অর্থ 25। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, খামসা ও এশরিন, এর অর্থ 25। এখানে 26 নম্বর আরবি শব্দটি হচ্ছে সিত্তা ও এশরিন, এর অর্থ 26। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সিত্তা ও এশরিন, এর অর্থ 26। 27 নম্বর আরবি শব্দটি হচ্ছে সাবা ও এশরিন, এর অর্থ 27। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সাবা ও এশরিন, এর অর্থ 27। 28 নম্বর আরবি শব্দটি হচ্ছে তামানিয়া ইশরিন, এর অর্থ 28। আবারও আমার সাথে বলুন তামানিয়া ইশরিন, এর অর্থ 28। 29 নম্বর আরবি শব্দটি হচ্ছে তিসা ও ইশরিন, এর অর্থ 29। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, তিসা ও এশরিন, এর অর্থ 29। 30 নম্বর আরবি শব্দটি হচ্ছে তালাতিন, এর অর্থ 30। আবারও আমার সাথে বলুন তালাতিন। তালাতিন শব্দের অর্থ 30। এখানে 31 নম্বর আরবি শব্দটি হচ্ছে অহেদ তালাতিন, এর অর্থ 31। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, অহেদ তালাতিন, এর অর্থ 31। 32 নম্বর আরবি শব্দটি হচ্ছে ইতনিন ও তালাতিন, এর অর্থ 32। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইতনিন ও তালাতিন, এর অর্থ 32। 33 নম্বর আরবি শব্দটি হচ্ছে তালাতা ও তালাতিন, এর অর্থ 33। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, তালাতা ও তালাতিন, এর অর্থ 33। 34 নম্বর আরবি শব্দটি হচ্ছে আরবা তালাতিন, এর অর্থ 34। আবারও বলুন আরবা তালাতিন অর্থ 34। 35 নম্বর আরবি শব্দটি হচ্ছে খামসা তালাতিন, এর অর্থ 35। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, খামসা তালাতিন, এর অর্থ 35। এখানে 36 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সিত্তা তালাতিন, এর অর্থ 36। আবারও বলুন সিত্তা তালাতিন, এর অর্থ 36। 37 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাবা তালাতিন, এর অর্থ 37। আবারও বলুন সাবা তালাতিন, এর অর্থ 37। 38 নাম্বার আরবি শব্দটি হচ্ছে তামানিয়া তালাতিন, এর অর্থ 38। আবারও বলুন তামানিয়া তালাতিন, এর অর্থ 38। 39 নাম্বার আরবি শব্দটি হচ্ছে তিসা তালাতিন, এর অর্থ 39। আবারও বলুন তিসা তালাতিন, এর অর্থ 39। 40 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আরবাইন, এর অর্থ 40। আবারও বলুন আরবাইন, এর অর্থ 40। এখানে 41 নাম্বার আরবি শব্দটি হচ্ছে অহেদো আরবাইন, এর অর্থ 41। আবারও বলুন অহেদো আরবাইন, এর অর্থ 41। এখানে 42 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইতনিন ও আরবাইন, এর অর্থ 42। আবারও বলুন ইতনিন আরবাইন, এর অর্থ 42। এখানে 43 নম্বর আরবি শব্দটি হচ্ছে তালাতা আরবাইন, এর অর্থ 43। আবারও বলুন তালাতা আরবাইন, এর অর্থ 43। এখানে 44 নম্বর আরবি শব্দটি হচ্ছে আরবা আরবাইন, এর অর্থ 44। আবারও বলুন আরবা আরবাইন, অর্থ 44। এখানে 45 নম্বর আরবি শব্দটি হচ্ছে খামসা আরবাই, এর অর্থ 45। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, খামসা আরবাইন, এর অর্থ 45। এখানে 46 নম্বর আরবি শব্দটি হচ্ছে সিত্তা আরবাইন, এর অর্থ 46। আবারও বলুন সিত্তা আরবাইন, এর অর্থ 46। 47 নম্বর আরবি শব্দটি হচ্ছে সাবা আরবাইন, এর অর্থ 47। আবারও বলুন সাবা আরবাইন, এর অর্থ 47। 48 নম্বর আরবি শব্দটি হচ্ছে তামানিয়া আরবাইন, এর অর্থ 48। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, তামানিয়া আরবাইন, এর অর্থ 48। 49 নম্বর আরবি শব্দটি হচ্ছে তিসা আরবাইন, এর অর্থ 49। আবারও আমার সাথে বলুন তিসা আরবাইন, এর অর্থ 49। এখানে 50 নম্বর আরবি শব্দটি হচ্ছে খামসিন। আবারও বলুন খামসিন, এর অর্থ 50। আপনি যদি 50 বলতে চান আপনাকে খামসিন বলতে হবে। এখানে 51 নম্বর আরবি শব্দটি হচ্ছে অহেদো খামসিন, এর অর্থ 51। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, অহেদো খামসিন।
এর অর্থ 51। এখানে 52 নম্বর আরবি শব্দটি হচ্ছে ইতনিন ও খামসিন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইতনিন খামসিন, এর অর্থ 52। আবারও বলুন ইতনিন ও খামসিন, এর অর্থ 52। 53 নম্বর আরবি শব্দটি হচ্ছে তালাতা খামসিন, এর অর্থ 53। আবারও বলুন তালাতা খামসিন, এর অর্থ 53। 54 নম্বর আরবি শব্দটি হচ্ছে আরবা খামসিন, এর অর্থ 54। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আরবা খামসিন, এর অর্থ 54। 55 নম্বর আরবি শব্দটি হচ্ছে খামসা খামসিন, এর অর্থ 55। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, খামসা খামসিন, এর অর্থ 55। এখানে 56 নম্বর আরবি শব্দটি হচ্ছে সিত্তা খামসিন, এর অর্থ 56। আবারও বলুন সিত্তা খামসিন, এর অর্থ 56। 57 নম্বর আরবি শব্দটি হচ্ছে সাবা খামসিন, এর অর্থ 57। আবারও বলুন সাবা খামসিন, এর অর্থ 57। 58 নম্বর আরবি শব্দটি হচ্ছে তামানিয়া খামসিন, এর অর্থ 58। আবারও বলুন তামানিয়া খামসিন, এর অর্থ 58। 59 নম্বর আরবি শব্দটি হচ্ছে তিসা খামসিন, এর অর্থ 59। আবারও বলুন তিসা খামসিন, এর অর্থ 59। এখানে 60 নম্বর আরবি শব্দটি হচ্ছে সিত্তিন। সিত্তিন শব্দের অর্থ 60। আপনি যদি 60 বলতে চান আপনাকে সিত্তিন বলতে হবে। এখানে 61 নম্বর আরবি শব্দটি হচ্ছে ওয়াহেদো সিত্তিন, এর অর্থ 61। আবারও বলুন ওয়াহেদো সিত্তিন, এর অর্থ 61। ইতনিনো সিত্তিন, এর অর্থ 62। আবারও বলুন ইতনিনো সিত্তিন, এর অর্থ 62। তালাতা ও সিত্তিন, এর অর্থ 63। আবারও বলুন তালাতা ও সিত্তিন, এর অর্থ 63। এখানে 64 নম্বর আরবি শব্দটি হচ্ছে আরবা সিত্তিন, এর অর্থ 64। আবারও বলুন আরবা সিত্তিন, এর অর্থ 64। 65 নম্বর আরবি শব্দটি হচ্ছে খামসা ও সিত্তিন, এর অর্থ 65। আবারও বলুন খামসা ও সিত্তিন, এর অর্থ 65। এখানে 66 নম্বর আরবি শব্দটি হচ্ছে সিত্তা ও সিত্তিন, এর অর্থ 66। আবারও বলুন সিত্তা ও সিত্তিন, এর অর্থ 66। 67 নম্বর আরবি শব্দটি হচ্ছে সাবা ও সিত্তিন, এর অর্থ 67। আবারও বলুন সাবা ও সিত্তিন, এর অর্থ 67। 68 নম্বর আরবি শব্দটি হচ্ছে তামানিয়া সিত্তিন, এর অর্থ 68। আবারও বলুন তামানিয়া সিত্তিন, এর অর্থ 68। তিসা ও সিত্তিন, এর অর্থ 69।
আবারও বলুন তিসা ও সিত্তিন, এর অর্থ 69। 70 নম্বর আরবি শব্দটি হচ্ছে সাবাইন, এর অর্থ 70। আপনি যদি 70 বলতে চান আপনাকে সাবাইন বলতে হবে। এখানে 71 নম্বর আরবি শব্দটি হচ্ছে অহেদো সাবাইন, এর অর্থ 71। আবারও আমার সাথে বলুন অহেদ ও সাবাইন, এর অর্থ 71। এখানে 72 নম্বর আরবি শব্দটি হচ্ছে ইতনিন ও সাবাইন, এর অর্থ 72। আবারও বলুন ইতনিন ও সাবাইন, এর অর্থ 72। 73 নম্বর আরবি শব্দটি হচ্ছে তালাতা ও সাবাইন, এর অর্থ 73। আপনি যদি 73 বলতে চান আপনাকে তালাতা ও সাবাইন বলতে হবে। এখানে 74 নম্বর আরবি শব্দটি হচ্ছে আরবা সাবাইন, এর অর্থ 74। আবারও বলুন আরবা সাবাইন, এর অর্থ 74। 75 নম্বর আরবি শব্দটি হচ্ছে খামসা সাবাইন, এর অর্থ 75। আবারও বলুন খামসা ও সাবাইন, এর অর্থ 75। এখানে 76 নম্বর আরবি শব্দটি হচ্ছে সিত্তা ও সাবাইন, এর অর্থ 76। আবারও বলুন সিত্তা ও সাবাইন, এর অর্থ 76। সাবা ও সাবাইন, এর অর্থ 77। আবারও বলুন সাবা ও সাবাইন, এর অর্থ 77। তামানিয়া ও সাবাইন, এর অর্থ 78। আবারও বলুন তামানিয়া ও সাবাইন, এর অর্থ 78। তিসা ও সাবাইন, এর অর্থ 79। আবারও বলুন তিসা সাবাইন, এর অর্থ 79। তামানিন, এর অর্থ 80। আপনি যদি 80 বলতে চান আপনাকে তামানিন বলতে হবে। আবারও বলুন তামানিন, এর অর্থ 80। এখানে 81 নাম্বার আরবি শব্দটি হচ্ছে অহেদো তামানিন, এর অর্থ 81। আবারও বলুন অহেদ তামানিন, এর অর্থ 81। ইতনিন তামানিন, এর অর্থ 82। আবারও বলুন ইতনিন তামানিন, এর অর্থ 82। 83 নম্বর আরবি শব্দটি হচ্ছে তালাতা ও তামানিন, এর অর্থ 83। আবারও বলুন তালাতা ও তামানিন, এর অর্থ 83। 84 নম্বর আরবি শব্দটি হচ্ছে আরবা তামানিন, এর অর্থ 84। আবারও বলুন বন্ধুরা আরবা তামানিন, এর অর্থ 84। 85 নম্বর আরবি শব্দটি হচ্ছে খামসা তামানিন, এর অর্থ 85। আবারও বলুন খামসা তামানিন, এর অর্থ 85। 86 নম্বর আরবি শব্দটি হচ্ছে অহেদো তামানিন, এর অর্থ 86। আবারও বলুন অহেদো তামানিন, এর অর্থ 86। 87 নম্বর আরবি শব্দটি হচ্ছে সাবা তামানিন, এর অর্থ 87। আবারও বলুন সাবা তামানিন, এর অর্থ 87। 88 নম্বর আরবি শব্দটি হচ্ছে তামানিয়া তামানিন, এর অর্থ হচ্ছে 88। আবারও বলুন তামানিয়া তামানিন, এর অর্থ 88। 89 নম্বর আরবি শব্দটি হচ্ছে তিসা তামানিন, এর অর্থ 89। আবারও বলুন তিসা ও তামানিন, এর অর্থ 89।
90 নম্বর শব্দ তিসাইন, এর অর্থ হচ্ছে 90। আবারও বলুন তিসাইন, এর অর্থ 90। আপনি যদি 90 বলতে চান আপনাকে তিসাইন বলতে হবে। এখানে 91 নম্বর শব্দটি হচ্ছে অহেদো তিসাইন, এর অর্থ 91। আবার বলেন অহেদ তিসাইন, এর অর্থ 91। 92 নম্বর শব্দটি হচ্ছে ইতনিন তিসাইন, এর অর্থ 92। আবারও বলুন ইতনিন তিসাইন, এর অর্থ 92। তালাতা তিসাইন, এর অর্থ 93। আবারও বলুন তালাতা তিসাইন, এর অর্থ 93। 94 নম্বর শব্দটি হচ্ছে আরবা তিসাইন, এর অর্থ 94। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আরবা তিসাইন, এর অর্থ 94। 95 নম্বর শব্দটি হচ্ছে খামসা তিসাইন, এর অর্থ 95। আপনি যদি 95 বলতে চান আপনাকে খামসা তিসাইন বলতে হবে। এখানে 96 নম্বর শব্দটি হচ্ছে সিত্তা তিসাইন, এর অর্থ 96। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সিত্তা তিসাইন, এর অর্থ 96। এখানে 97 নাম্বার শব্দটি হচ্ছে সাবা তিসাইন, এর অর্থ 97। আবারও আমার সাথে বলুন সাবা তিসাইন, এর অর্থ 97। 98 নাম্বার শব্দটি হচ্ছে তামানিয়া তিসাইন, এর অর্থ 98। আবারও বলুন তামানিয়া তিসাইন, এর অর্থ 98। 99 নাম্বার শব্দটি হচ্ছে তিসা তিসাইন, এর অর্থ 99। আবারও বলুন তিসা তিসাইন, এর অর্থ 99। 100 যদি বলতে চান আপনাকে বলতে হবে মিয়া। আবারও বলুন মিয়া। মিয়া শব্দের অর্থ 100। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।